মিষ্টির দোকানের মতো খাস্তা ও মুচমুচে নিমকি বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু একদম দোকানের মতো এরকম খাস্তা মুচমুচে নিমকি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর সময়ও কিন্তু খুবই কম লাগবে। আওয়াজটা শুনে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে নিমকিগুলো কতটা পরিমাণ খাস্তা আর মুচমুচে হয়েছে। আর আজকে শুধু এই বড় নিমকি না, তার সাথে থাকছে ছোট নিমকি। একটা ডো তৈরি করেই কিন্তু আপনারা এই দুই ধরনের নিমকি তৈরি করে নিতে পারবেন। দুটোই হবে একদম মুচমুচে আর খাস্তা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। যে কোনো একটা কাপ বা বাটিতে মেপে ময়দাটা নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। বড় চামচ দিয়ে মেপে 4 চামচ সাদা তেল দিয়েছি। খুব ভালো করে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে মেখে নিতে হবে, যাতে ময়দার সাথে তেলটা খুব ভালো করে মিশে যায়। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, দেখবেন রেজাল্টটাও কিন্তু খুব ভালো হবে। তো এই যে দেখুন, এখানে আমি খুব ভালো করে আর কি ময়দাটাকে ময়ান দিয়ে নিয়েছি। আর যখন দেখবেন এভাবে হাতে একটু মুট করলেই দলা বেঁধে যাচ্ছে আর একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন যে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। আচ্ছা, আমি এখানে কালো জিরাটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো সেটা আমি পরে দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আগেই দিয়ে দেবেন। তো 1 চামচের মতো কালো জিরা এখানে দিয়ে দিতে হবে। আর ডোটা কিন্তু একদম একটা সেমি সফট do তৈরি করতে হবে, না খুব শক্ত না খুব নরম, ঠিক আছে? তো এখানে দেখুন আমি কালো জিরাটা দিয়ে দিয়েছি, আর এটা ভালো করে আমি ডোয়ের সাথে মেখে নিয়েছি। আর ডোটা ঠিক কতটা সফট হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম কিন্তু একটা সেমি সফট do আমাদের তৈরি করে নিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার আমাদের একটা মিশ্রণ তৈরি করতে হবে, যার জন্য আমি এখানে 3 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি, আর 3 টেবিল চামচই কিন্তু এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দাও কিন্তু আপনারা দিয়ে নিতে পারবেন। এখন খুব ভালো করে এই দুটোকে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দানা ভাব না থাকে, আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। তো আগে থেকেই যদি একটু বেশি করে সফট করে মাখেন তাহলে কিন্তু পরে আরও বেশি সফট হয়ে যাবে। এখন এখান থেকে এক ভাগের মতো আমি সাইডে রেখে দিচ্ছি, এটা দিয়ে আমরা ছোট নিমকি বানাবো, ঠিক আছে? আর 2 ভাগ ডো আমি এখানে নিয়ে নিয়েছি, একটার থেকে আমি 4টা লেচি সমান ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে 5টা বা 6টাও তৈরি করে নিতে পারবেন। যতটা লেয়ার হবে ততটাই কিন্তু মুচমুচে হবে আর খাস্তাও হবে। তো এখন একটা লেচির মধ্যে সামান্য একটু ময়দা নিয়ে আমি রুটির মতো করে আর কি বেলে নিচ্ছি। আর চেষ্টা করবেন যতটা পাতলা করে বেলতে পারেন ততটাই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আচ্ছা, খুব বেশি কিন্তু এর মধ্যে ময়দা লাগাতে যাবেন না, ঠিক আছে? তো এই যে দেখুন, ঠিক এতটা পাতলা করে আমি বেলেছি। আর এভাবেই সবগুলো রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। এটা শেষ রুটি ছিল, মানে 4 নাম্বার লেচিটা আর কি বেলে নিচ্ছি। তো এভাবেই পাতলা করে বেলে নেবেন আর যতটা পারবেন ময়দাটা কম অ্যাড করার চেষ্টা করবেন। তো এই যে দেখুন, আমি পাতলা করে এটাও বেলে নিয়েছি। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার 1 চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দেব আর একটা ব্রাশ দিয়ে ভালো করে এভাবে ছড়িয়ে দেব। খুব বেশি মিশ্রণ কিন্তু এর মধ্যে দিতে যাবেন না, 1 চামচের মতো নিয়ে এভাবে ছড়িয়ে দেবেন, তাহলেই হবে। এর উপর দিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেবেন, এই স্টেপটা করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তার উপর দিয়ে আবার আরেকটা রুটি এভাবে বসিয়ে দিতে হবে। এখন এর উপর দিয়েও আবার সেম প্রসেসটা ফলো করতে হবে, মিশ্রণটা দিতে হবে, আবার একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। তো এভাবে আমি 3টে আর কি রুটি করে নিয়েছি। এখন লাস্ট রুটিটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর এই রুটিটার ওপরেও কিন্তু ঠিক একই রকমভাবে সেই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর তারপর ভালো করে আর কি ছড়িয়ে দিয়ে এটার উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিতে হবে। তো সেম প্রসেস 4টা রুটি একের পর এক করে নিতে হবে, ঠিক আছে? তো এখন এটাকে আমরা রোল করব। তো রোলটা করার সময় একটু খেয়াল রাখবেন যাতে কোনো রকম ফাঁক না থেকে যায়। যতটা সম্ভব পারবেন একটু চেপে চেপে এটাকে রোল করে নিতে হবে। আর লাস্টের যে শেষের দিকটা আছে সেটা এভাবে একটু প্রেস করে চাপা দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। তো এই যে দেখুন, খুব ভালো করে কিন্তু রোল করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি এটাকে পিস করে নিচ্ছি। খুব বেশি মোটা করে কিন্তু পিস করা যাবে না, মিডিয়াম সাইজে রাখলেই হয়ে যাবে। আর এই যে দেখুন, লেয়ারগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন একটা লেচি নিয়ে এভাবে মাঝ বরাবর একটু হাত দিয়ে চেপে দিতে হবে। তারপর এটাকে যতটা সম্ভব আর কি পারা যায় পাতলা করে বেলে নিতে হবে। তো এই যে দেখুন, পাতলা করে বেলে নিয়েছি। এটাকে এভাবে ফোল্ড করে নিমকির শেপ দিয়ে নিতে হবে। আমি যেহেতু আজকে একটু বড় সাইজের নিমকি বানাচ্ছি প্রথমে, তো একটু বড় করেই এটাকে বেলে নিয়েছি পাতলা করে। তো আপনারা চাইলে কিন্তু সাইজে একটু ছোট করেও করে নিতে পারবেন। তো এই যে দেখুন, আমার বেলা হয়ে গেছে। এখন এই নিমকিটার মধ্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে দিচ্ছি। এতে করে কি হবে, নিমকিটা ফুলে উঠবে না আর ভেতর পর্যন্ত কিন্তু নিমকিটা খাস্তা হবে, ঠিক আছে? তো এই স্টেপটা করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এভাবে আমি আরেকটাও আপনাদের করে দেখাচ্ছি যাতে আপনাদের অসুবিধে না হয়। তো এই নিমকিগুলো বানানো কিন্তু খুবই সহজ, একটু দেখে নেবেন তাহলে কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট নিমকি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন, এভাবে আমি সবগুলো নিমকি কিন্তু তৈরি করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আগে ছোট নিমকিটা তৈরি করে নিই, তারপর একসাথে সবগুলো ভেজে নেব। তো ওই ডোটা নিয়ে আমি এভাবে পাতলা করে বেলে নিয়েছি। আচ্ছা, এটা কিন্তু খুব পাতলা করিনি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু মোটা রেখেছি। আর এটাকে নিমকি শেপে আমরা এখন কেটে নেব। আর এই একটা ডো দিয়েই কিন্তু খুব সহজে আপনারা দু রকমের নিমকি কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন, শেপটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে নিমকিগুলো কিন্তু আর কি ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটা তুলেও দেখাচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সময় তোলার সময় একটার সাথে একটা লেগে যায় বা রাখার সময় লেগে যায়, তো সেটা নিয়ে চিন্তা নেই। তো ভাজার সময় কিন্তু এগুলো ছেড়ে যাবে, ঠিক আছে?
তো এখানে আমি সাদা তেল একদম লো ফ্লেমে হালকা গরম করেছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন একদম হালকা হালকা বাবল বের হচ্ছে। তো এতটাই কিন্তু হালকা গরম তেল আমাদের লাগবে। তো যখন দেখবেন যে নিমকিগুলো ফুলে উপরে চলে এসেছে, তখন আমাদের এগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই প্রথমে কাজটা করতে হবে। আর যখন দেখবেন যে ঠিক এরকম লাল হয়ে আসছে, কালারটা চলে এসেছে, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমাদের নিমকিগুলোকে আরেকটু লাল করে ভেজে নিতে হবে। এতে কি হবে, তেলটাও আর বেশি টেনে নেবে না আর নিমকিগুলোতেও খুব সুন্দর কালার চলে আসবে। তো এই যে দেখুন নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না, কারণ এগুলো ঠান্ডা হলে আর একটু ডিপ হয়ে যাবে কালারটা, ঠিক আছে? তো আমি আপনাদের আওয়াজটা শোনাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, আপনারা শুনেই হয়তো বুঝতে পারছেন। তো এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা বড় নিমকিগুলো ভেজে নেব। তো তেলটাকে কিন্তু আমি আবারও ঠান্ডা করে নিয়েছি, মানে একদম গরম তেলে কিন্তু দেইনি। আপনারা টেম্পারেচারটা দেখেই হয়তো বুঝতে পারছেন, একদম ছোট ছোট কিন্তু বাবল বের হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, আর ততক্ষণ এটাকে নাড়াচাড়া করা যাবে না যতক্ষণ সবগুলো নিমকি ফুলে উপরে উঠে আসছে, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে সবগুলো নিমকি কিন্তু উপরে উঠে এসেছে। এখন হালকা হাতে এগুলোকে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই নিমকিগুলো ভাজতে হবে, তাহলেই কিন্তু ভেতর পর্যন্ত একদম মুচমুচে আর খাস্তা হবে। তো একটু ধৈর্য নিয়ে ভাজবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এভাবেই উল্টে পাল্টে লো ফ্লেমে এটাকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে আর তার সাথে একটা সুন্দর কালারও চলে আসছে। তো যখন এরকম হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে আর কি উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিতে হবে। এতে তেলটা একদমই টেনে নেবে না আর কি নিমকিগুলো। তো ফ্লেমটা হাইতে রেখেই, মানে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেই কিন্তু লাস্টে এগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন নিমকিগুলো একদম খুব কম তেল টানবে, ঠিক আছে? তো এভাবেই দেখুন আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে, লেয়ারগুলোও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এরকম পারফেক্ট নিমকি কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন, জাস্ট রেসিপিটা একটু ঠিকঠাকভাবে ফলো করবেন। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, আমার আর নিজে বলার আর কিচ্ছু নেই। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এতটাই মুচমুচে আর খাস্তা নিমকি আপনারাও তৈরি করে নিতে পারবেন, একদম প্রথমবারই পারফেক্ট হবে। আর তার সাথে ছোট নিমকিগুলোও দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তো আর কতটা মুচমুচে হয়েছে আমি সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে এই নিমকিগুলো। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।